السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لأهله والصلاة لأهلها أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وقال النبي عليه الصلاة والسلام اعطوا الاجير اجره قبل ان يجف عرقه او كما قال النبي عليه الصلاه والسلام سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم واحسن منك لم ترقدت عيني واجمل منك لم تلد النساء خلقت مبرءا من كل عيب كانك قد خلقت كما تشاء لنا شمس وللافاق شمس

মহতারম হাজিরিন আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে সমাজ সংস্কার হিসেবে হিসাবে মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ চাই তো উক্ত বিষয়ের উপর কিঞ্চিৎ পরিমাণ আলোকপাত করার প্রয়াস চালাবো ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ মহতারম হাজিরিন আজ থেকে হাজার বছর পূর্বে যখন আরব ভূখণ্ডটি ছিল জাহেলিয়াত রতল গহ্বরে নিমজ্জিত চুরি চিন্তায় রাহজারি ছিল আরবদের জীবিকা উপার্জনের মাধ্যম কন্যা সন্তান জন্মগ্রহণ ছিল এক অশুভ লক্ষণ যখন মানুষ মগননে দাঁড়িয়ে আওয়াজ করে চিৎকার করে বলতেছিল কে আছে আমাদেরকে একজন راہবার দিবে আমরা মানুষ হয়ে বাসতে চাই কে আছে আমাদেরকে একজন কান্দারি দিবে আমরা শান্তিতে বাসতে চাই ঠিক এমন সময়ে শান্তির সৌকাদ নিয়ে অশান্তির চূড়ান্ত পতন ঘটিয়ে এথার বুকে আগমন করেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিশ্ব মানবতার মূর্তপতিক রাসুল আরবি সাল্লাহ আলী সাল্লাম যখন শৈশব কৈশব পেরিয়ে নবযৌবনে পদার্পণ করেন তখন তিনি সমাজের এই বিপৎস অবস্থা দেখে ভাবতে লাগলেন কি করে পৃথিবীর মাঝে চির শান্তি প্রতিষ্ঠা করা যায় তাই তো তিনি অংশগ্রহণ করেন ছিল কল্যাণধর্মী শান্তি সংস্থা হিফুল ফুজলের কার্যক্রমে সেখানে তাদের কয়েকটি কর্মসূচি ছিল দেশের অশান্তি দূর করা মানুষের দরিদ্র অসহায় ব্যক্তিদের নিরাপত্তা দরিদ্র অসহায় ব্যক্তিদের সাহায্য করা তখনকার আরব নেতৃবৃন্দের জন্য এই জনকল্যাণমূলক কর্মসূচি যেন নিজের আয়ত্তের প্রতিফলন আল্লাহ রাব্বুল আল্লাহ সূরাতুল মায়েদার দুই নম্বর আয়াতের সাত করেন

ওয়াইযাল মাউউদা নুসুইলা বি আইয বন্ধ করে অর্থনৈতিক উন্নতির জন্য ঘোষণা দেন আহাল্লাহুল বাইআ মহিলাদের সম্ভ্রম রক্ষার জন্য এবং অবৈধ পন্থায় প্রজন্ম বিস্তার থেকে তাদেরকে বাঁচাতে ঘোষণা দেন আসসানিয়াত ওয়া আসানি শ্রমিকদের অধিকার নিশ্চিত করে ঘোষণা দেন আতুল আজির আজরুহু ক্বাবলা জাজিরাতুল আরব থেকে সমস্ত ইহুদি খ্রিস্টানদেরকে বিতাড়িত করার ঘোষণা দেন আখরিজুল ইহুদ ওয়া আন-নাসার মিন জাজিরাতিল আরব চুরি চিন্তা ইরাহদের অন্য সব অন্যায়কে প্রতিহত করার জন্য ঘোষণা দেন লানাল্লাহু আস-সারিক ইয়াসরিকুল বাইদ ওয়া ফাতাক্কা ওয়াইদুহু ওয়া ইয়াসরিকুল হাবল ফাতাক্কা এভাবে রাসূল আরবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামাজিক পারিবারিক রাজনৈতিক অর্থনৈতিক সর্বক্ষেত্রে মানুষের যে অধিকার নিশ্চিত করেছিলেন তার মোকাবেলায় দুনিয়ার অন্য কোন তন্ত্র মন্ত্র যেমন কবি অনিজমকে